হ্যালো ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। গতকালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম OBC সংক্রান্ত মামলা নিয়ে। সেখানে বলেছিলাম যে OBC নিয়ে আর কোনো সমস্যা নেই, অর্থাৎ রাজ্যে যে নিয়োগ প্রক্রিয়া এবং ভর্তি প্রক্রিয়া দীর্ঘ এক বছর বন্ধ ছিল সেটা কিন্তু পুনরায় সচল হলো। কথাটা আমার ছিল না, কথাটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিল। তিনি বিধানসভায় উল্লেখ করেছিলেন যে আমরা এখন আর নিয়োগ প্রক্রিয়া বা ভর্তি প্রক্রিয়া কোনো রকম সমস্যা দেখতে পাচ্ছি না, আমরা নিয়োগ প্রক্রিয়া এবং ভর্তি প্রক্রিয়া আস্তে আস্তে শুরু করতে পারব। এই কথা অনুযায়ী আমি ভিডিওটি আপলোড করেছিলাম। কথাটা সত্য, এখনও সত্য। তবে গতকালকে ভিডিও আপলোড করার ঠিক কিছুক্ষণ পরে একটা ঘটনা ঘটেছে। কি ঘটেছে? কলকাতা হাইকোর্টে পুনরায় একটা মামলা হয়েছে OBC লিস্ট নিয়ে। OBC যে সংরক্ষণ চল্লিশটা সম্প্রদায়কে, একশো চল্লিশটা সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা হয়েছিল, তার বিরুদ্ধে আবার একটা কেস ফাইল হয়েছে। এই কেসটার ভবিষ্যৎ কি হতে পারে, এই কেসটা কে ফাইল করেছে, হ্যাঁ, এই আবার কি নিয়োগ প্রক্রিয়া আটকে যেতে পারে কিনা, ভর্তি প্রক্রিয়া আটকে যেতে পারে কিনা, এই বিষয়ে এই ভিডিওতে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। তোমাদের প্রত্যেককে বলবো সঙ্গে থাকো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে সমস্ত বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর এক্সট্রা যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট করো বা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। প্রতিদিন প্রাইমারি এসএসসি রিলেটেড সমস্ত রকম ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো চলো মূল ভিডিওতে আমরা প্রবেশ করি। গতকালকে OBC নিয়ে যে মামলাটা হয় সেই মামলাটা কে করেছে? সেই মামলাটা অমল চন্দ্র দাস বলে একজন ব্যক্তি করেছে, যিনি মূল মামলাকারী। অর্থাৎ দু হাজার দশ সালে যে OBC সংক্রান্ত মামলা হয়েছিল, যার জাজমেন্ট দু হাজার চব্বিশ সালে এসছে, সেই মামলাকারী কিন্তু আবারও এই মামলাটা ফাইল করেছে। এবং এই মামলাটা এখন অ্যাকসেপ্ট হয়নি, অবশ্যই অ্যাকসেপ্ট হতে নাও হতে পারে বা হতে পারে, হওয়ার সম্ভাবনাটাই বেশি। যদি হয় সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে সামনের সপ্তাহে কিন্তু শুনানি হতে পারে। এবং তোমাদেরকে আবারও বলি, যদি সেই শুনানিতে বিচারপতিরা মনে করেন যে হ্যাঁ এখানে আবারও অস্বচ্ছতা দেখতে পাচ্ছে, আবারও একটা দুর্নীতির জায়গা দেখতে পাচ্ছে, বা আবারও OBC র যে লিস্ট সেই লিস্টে কোনো রকম কারচুপি আছে, সেক্ষেত্রে সমস্যা কিন্তু হতে পারে। অর্থাৎ একটা স্টে বিচারপতিরা দিতে পারে এবং যদি স্টে দিয়ে দেয় সেক্ষেত্রে সমস্ত নিয়োগ প্রক্রিয়া আবার আগের মতো কিন্তু বন্ধ হয়ে যাবে। তবে আমার কেন জানি না মনে হচ্ছে আর স্টে দেবে, কারণ স্টে দেওয়ার মতো হয়তো সুযোগ পাবে না বা সেরকম কোনো সমস্যা রাজ্য সরকার করেনি, হয়তো ইনক্লুড করেছে, সার্ভে করে ইনক্লুড করেছে, সেক্ষেত্রে হয়তো আর স্টে হওয়ার কোনো সম্ভাবনা নেই। অতএব OBC মামলা যেটা গতকালকে দায়ের হয়েছে সেই নিয়ে কিন্তু টেনশন করার কিছু নেই, OBC মামলা মিটে গিয়েছে। এখন supreme court এর নির্দেশ অনুযায়ী সঠিকভাবে রাজ্য সরকার সার্ভে করছে, সেটা supreme court বুঝবে। আশা করি kolkata high court এই বিষয়ে হস্তক্ষেপ করবে না, যেহেতু কেসটা এখন supreme court এ পেন্ডিং, supreme court এ তো কোনো জাজমেন্ট আসেনি, supreme court এর নির্দেশে রাজ্য সরকার সার্ভে করছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আশা করছি কোনো রকম সমস্যা হবে না। তবে একটা বিষয় করলে কোনো সমস্যা হওয়ার জায়গায় থাকবে না, এই কেসটা স্টেপ পড়ার আগে যদি কোনো নিয়োগ প্রক্রিয়া বা ভর্তি প্রক্রিয়া শুরু করে দেওয়া যায় সেক্ষেত্রে অনগোয়িং প্রক্রিয়া হয়ে যাবে সেই প্রক্রিয়াটা, তাহলে কিন্তু অনগোয়িং প্রক্রিয়ার উপরে স্টে দেওয়া খুব একটা সহজ হবে না। কোনো রাজ্য এই কোনো হাইকোর্ট বা supreme court সহজে স্টে দেবে না, কারণ অনগোয়িং প্রক্রিয়া স্টে খুব কমই দেখেছি আমরা, পড়েই না, অনগোয়িং প্রক্রিয়া স্টে পড়ে না। সেক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া বা ভর্তি প্রক্রিয়া, বিশেষ করে আমি বলবো ভর্তি প্রক্রিয়াগুলোকে শুরু করে দিতে। কলেজের ভর্তি প্রক্রিয়াগুলো কিন্তু খুব সমস্যা করছে। এবার দু হাজার বাইশ টেট পাসদের ক্ষেত্রে কি বলবো, বাইশ টেট পাসদের ক্ষেত্রে একটাই রাস্তা এখন, কারণ তোমাদেরকে এখনও পর্যন্ত কিন্তু সরকার কোনো নোটিফিকেশান দেয়নি যে তোমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তার মানে তোমাকে প্রথম করতে হবে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে হবে। তার মানে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে গেলে একটা বৃহৎ আন্দোলনের দরকার। ইতিমধ্যে ঐক্যমঞ্চ একটা আন্দোলনের ডাক দিয়েছে উনিশে জুন সম্ভবত। তো সেই দিনকে তোমরা সকলে একটা বৃহৎ আন্দোলন করো, একজন দুজন দশজন পাঁচজন এক হাজার দু হাজার গেলে হবে না। সেখানে দশ থেকে পনেরো হাজার ক্যান্ডিডেটকে কিন্তু চাকরি প্রার্থীকে উপস্থিত থাকতে হবে এবং একটা বৃহৎ আন্দোলন তৈরি করতে হবে, যে আন্দোলনটা একদম রাজ্যের সমস্ত মানে যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলোকে অ্যাক্টিভ করাতে হবে এবং প্রত্যেককে উপস্থিত থাকতে হবে। আমিও থাকার সম্ভাবনা প্রবল, মানে অর্থাৎ আমি সেদিন অবশ্যই যাওয়ার চেষ্টা করব। কোনো রকম বড় সমস্যা না হলে অবশ্যই যাচ্ছি, তোমরাও এসো। অবশ্যই কিন্তু আন্দোলনের দরকার আছে। এই আন্দোলনটাই হয়তো আমাদের নোটিফিকেশান নিয়ে আসবে, এই আন্দোলনটা হয়তো আমাদের শেষ আন্দোলন হতে যাচ্ছে। তোমাদের প্রত্যেককে বলবো চলো, কারণ আমরা সকলেই জানি ওবিসি মামলা মিটে গেলে, আমাদের শিক্ষামন্ত্রী নিজেই বলেছিলেন যে ওবিসি সমস্যা না থাকলে আমরা তিন দিনের মধ্যে নোটিফিকেশান দেবো। অতএব ওবিসি মামলা মিটে গিয়েছে, দুদিন হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত নোটিফিকেশানের কোনো খবর নেই। অতএব আমাদেরকে সরকারকে এবং শিক্ষামন্ত্রীকে মনে করিয়ে দিতে হবে তার বক্তব্য। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। Thank you, tata.